এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় সচিব, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে কর্মরত প্রিয় সচিব নন্দিনী চক্রবর্তীর বিরুদ্ধে রুল জারি কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস জয়মাল্য বাগচী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিটফান্ড কাণ্ডে প্রতারিতদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে কমিটি গঠন করা হয়েছিল তার প্রতি অবহেলার অভিযোগ উঠেছিল রাজ্যের বিরুদ্ধে। অভিযোগ ওঠে দিনের পর দিন সেই কমিটিতে নিয়োগ হচ্ছে না। সেই সূত্রেই স্বরাষ্ট্র সচিবকে বিচারপতি জয়মাল্য বাগচী তার এজলাসে হাজিরা দেওয়ার নির্দেশ দেন। সেই নির্দেশ মেনে উচ্চ আদালতে বৃহস্পতিবার হাজিরাও দেন নন্দিনী চক্রবর্তী। চিটফান্ড কাণ্ডে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটি বিশেষ কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল। সেই কমিটির প্রতি রাজ্যের ক্রমাগত অবহেলার অভিযোগে উচ্চ আদালতে মামলা দায়ের হয়। দিনের পর দিন ওই কমিটিতে নিয়োগ না হওয়ার অভিযোগ ওঠে। নিয়োগ না হওয়ার ফলে কমিটির কাজ বেশি দূর এগোয়নি। কেন এত অবহেলা, কেন এমন পরিস্থিতি, সেই প্রশ্ন তুলেই স্বরাষ্ট্র সচিবকে হাজিরা নির্দেশ দেন বিচারপতি জয়মাল্য বাগচী। সেই অনুযায়ী হাজিরাও দেন নন্দিনী চক্রবর্তী। হাইকোর্টের প্রশ্নের উত্তর দিতে এদিন হাজিরা দেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব। রাজ্যের তরফ থেকে রিপোর্টে জানানো হয়, ছটি শূন্যপদ পূরণ হয়েছে। চিটফান্ড কাণ্ডে প্রতারিতদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য গঠিত এই কমিটিতে দ্রুত নোডাল অফিসার নিয়োগের নির্দেশ দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচী। এদিন হাজিরা দেন নন্দিনী চক্রবর্তী, তবে পুরোটাই ভার্চুয়ালি মোডে। জানা যাচ্ছে, বিচারপতি এদিন জিজ্ঞেস করেন নিয়োগ করলে কিভাবে চলবে। একই সঙ্গে উল্লেখ করেন ডেটা এন্ট্রি অপারেটর এবং স্টেনোগ্রাফার পদে নিয়োগ ভীষণ জরুরি। এদিকে মামলাকারী আইনজীবী অভিযোগ করেন নোডাল অফিসার হিসেবেও কাউকে নিয়োগ করা হয়নি। অ্যাডভোকেট জেনারেল জানান, আমরা দ্রুত বিষয়টি নিয়োগ করছি, এবারকার মতো বিষয়টি নিয়ে আমাদের কিছুটা সময় দেওয়া হোক।